গণদেবতা জনতা জনার্দন ভদ্রমণ্ডলী, আমি আমার আদিবাসী সমাজের বন্ধুদেরকে জোহার জানাই। আমাদের উপবিষ্ট সমস্ত মানুষকে শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। মাতৃমণ্ডলীকে শ্রদ্ধা এবং ভক্তি ভরে বন্দন করি। আপনারা জানেন যে এটি আমার হাইকোর্টের অনুমতি নিয়ে 102তম কর্মসূচি। গত ৫ বছর এই যে মমতা ব্যানার্জি তার কোম্পানি পশ্চিমবঙ্গ পুলিশকে এত অধঃপতনে নামিয়েছে, এত ইতরে পরিণত করেছে। এরা রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, যে দল 2 কোটি 33 লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করে, সেই দলের মনোনীত বিরোধী দলনেতাকে রাজনৈতিক কর্মসূচি, সামাজিক কর্মসূচি, ধর্মীয় কর্মসূচি, আর্তপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ দেয় না। আপনারা যত বাধা দেবেন তত বেশি করে অবিভক্ত মেদিনীপুর জেলার ভূমিপুত্র বেশি করে আপনাদের কাছে আমি আসব, কারণ এই অরণ্য সুন্দরী জঙ্গল মহলের মানুষ আমাকে এখনো কুটুম বলে মনে করে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি, 2007 সালে, 2010 সালে কালী পুজোর দিন আমি চুনপাড়াতে এসে এদের হাতে নিহত উত্তম মাহাতোর দেহ আমি তুলেছিলাম। এ জায়গা আমার অতি পরিচিত জায়গা। আমি ধন্যবাদ জানাই জেলা সভাপতি তরুণ নেতা তুফান মাহাতোকে, আমাদের এই বিভাগের যিনি বিভাগ কনভেনার হিসেবে কাজ করছেন, আমার অতি প্রিয় তরুণ আইনজীবী আমাদের নীলাঞ্জন অধিকারী মহোদয়কে, আমাদের রাজ্য কমিটির সদস্য এখানকার ভূমিপুত্র লক্ষ্মীকান্ত সাউ, প্রবীণ বিজেপি নেতা তুষার মুখার্জি, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে গত নির্বাচনে যিনি মোদিজির আহ্বানে চাকরি ছেড়ে লড়েছিলেন ভাতৃপ্রতিম ডাক্তার প্রণত টুডু, এই বিধানসভার ইনচার্জ যুগজিৎ পালই, ঝাড়গ্রাম বিধানসভার ইনচার্জ ভাই বন্ধু প্রতিম অরূপ দাস, জেলার সাধারণ সম্পাদকগণ জয়ন্ত রায়, গৌতম কৌড়ি, লবসেন বাস্কে, রিমঝিম সিং এবং এই স্থানীয় মণ্ডলের সভাপতি শুভঙ্কর মাহাতো এবং গত নির্বাচনে লড়াই করা সঞ্জিত মাহাতো সহ সম্মানিত মঞ্চ, আমি প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে অল্প কিছু কথা নিবেদন করব। একদিকে হিমেল বাতাস এবং এই এলাকায় প্রবল ঠান্ডা আছে, শৈত্যপ্রবাহ, অন্যদিকে বেলা ছোট। তাই আমাদের অনেক নেতা বলেছেন, আমিও আপনাদের কাছে দু চারটি কথা নিবেদন করব, কারণ এই জঙ্গলমহলের সমস্ত এলাকা, গ্রাম আমার হাতের তালুর মতো চেনা। এই জঙ্গলমহলে তৃণমূল কংগ্রেস 1998-তে প্রতিষ্ঠা পেলেও মমতা ব্যানার্জি জানতেন না কোন রাস্তা দিয়ে ঢুকতে হয়, কোথা দিয়ে বেরোতে হয়। আমি আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে 2010 সাল থেকে লাগাতার এই এলাকায় কাজ করেছিলাম, যাতে এই এলাকার মানুষরা তাদের অধিকার ফিরে পায়, নিজেদের জীবন যাপন শান্তিতে করতে পারে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।